নমস্কার, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব হনুমান চালিশা সম্পূর্ণ বাংলায় অনুবাদ। হনুমান চালিশা যখনই আপনি পাঠ করবেন তার আগে অবশ্যই শ্রীরাম স্তুতিকে আগে পাঠ করে নিয়ে হনুমান চালিশা পাঠ করলে সেক্ষেত্রে সফলতা বেশি পাওয়া যায়। প্রথমে হচ্ছে শ্রীরাম স্তুতি। শ্রীরামচন্দ্র কৃপালু ভজুমন হরণ ভবভয় দারুণং নবকঞ্চ লোচন কঞ্চ মুখ কর কঞ্চ পদং কঞ্চ রুণাং কন্দব অগণিত অমিত ছবি নবনীল নীরদ সুন্দরং পটপিত মানহু তরিত রুচি সূচি নৌমি জনক সুতবরং ভজুদিন বন্ধু দীনেশ দানব দৈত্য বংশ নিকন্দনং রঘুনন্দ আনন্দ কন্দ কোশলচন্দ দশরথ নন্দনং শিরমুকুট কুণ্ডল তিলক চারু উদারু অঙ্গ বিভূষণং আজানুজ ভুজ সরচাপ ধর সংগ্রাম জিত খরদূষণং ইতি বদতি তুলসী দাস শঙ্কর শেষ মুনি মনোরঞ্জনং। মম হৃদয় কঞ্জ নিবাস কুরু কামাদি খলদল গঞ্জনং মনুজাহি রচয় মিলিহি সুবরু সহজ সুন্দর সবার করুণা নিধান সুজান শিলু সনেহু জানত রাবর। এহি ভাতি গৌরী অশিস শুনি শিয় সহিত হিয় সরসী বলি তুলসী ভবানেহি পূজি পুনি পুনি মুদিত মম মনমন্দির চলি। সৌরাঠা জানি গৌরী অনুকূল স্বীয় হিয় সরসু নজাই কহি মঞ্জুল মঙ্গল মূল বাম অঙ্গ ফরকন লগে। সিয়াবর রামচন্দ্র কি জয়, সিয়াবর রামচন্দ্র কি জয়, সিয়াবর রামচন্দ্র কি জয়। এবার হনুমান চালিশা। শ্রী হনুমতে নম। হনুমান চালিশা দোহা। শ্রীগুরু চরণ সরজ রজ নিজ মনু মুকুরু সুধারি বরণ রঘুবর বিমল যশু যো দয়াকু ফলচারী। বুদ্ধিহীন তনু জানিকে সুমির পবন কুমার বলবুদ্ধি বিদ্যা দেহু মহি হরহু কলস বিকার। চৌপাই। জয় হনুমান জ্ঞানগুণ সাগর জয় কপীশ তিহুলোক উজাগর রামদূত অতুলিত বলধামা অঞ্জনী পুত্র পবনসুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গী কুমতি নিবার সুমতি কি সঙ্গী। কাঞ্চন বরণ বিরাজ সুবেশা কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। হাতে ব্রজ উং ধ্বজা বিরাজ কাঁধে মুজ জনয় সাজ। শঙ্কর সুবন কেশরী নন্দন তেজ প্রতাপ মহাজগ বন্দন। বিদ্যাবান গুণী অতু চাতুর, রাম কাজ করিব কেউ আতুর। প্রভু চরিত্র শুনিবে কি রসিয়া, রাম লক্ষণ সীতামন বসিয়া। সূক্ষ্ম রূপ ধরি সিংহি দেখাবা, বিকট রূপ ধরি লঙ্কা জরাবা। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্রকে কাজ সবারে। লায় সজীবন লখন জিয়ায়, শ্রী রঘুবর হরষি উরুলায়। রঘুপতি কিন্হি বহুত বড়াই, তুম মম প্রিয় ভরত কি সমভাই। সহস বদন তোমারা যশ গাব, অশোকহি শ্রীপতি কণ্ঠ লাগাব। সনকাদিক ব্রহ্মাদি মনীষা, নারদ শারদ সহিত ঐশা। যম কুবের দিকপাল যাহাতে, কবি কবিদ কহিসাকে কাহাতে। তুম উপকার সুগ্রবী কিন্না, রাম মিলায় রাজপদ দিন্না। তোমারা মন্ত বিভীষণ মানা, লঙ্কেশ্বর ভয়ে সবজগ জানা। যুগ সহস্র যোজনা পর ভানু, লীল্য তাহি মধুর ফল জানু। প্রভু মুদ্রিকা মেলি মুখ মাহি, জলদিল লাগি গায়ে অচরচ নাহি। দুর্গম কাজ জগৎ কি যেতে, সুগম অনুগ্রহ তোমারে তেতে। রাম দুয়ারে তুম রাখো পারে, হতো না আজ্ঞা বিনু পৈসারে। সব সুখ লহ তোমারই শরণা, তুম রক্ষক কাহক ডরনা। আপন তেজ সমহারে আপো, তিন লোক হাকতে কাপো। ভূত পিচাস নিকট নাহি আবে, মহাবীর জপ নাম শুনাইব। নাস্য রোগ হরেই সব পীড়া, জপত নিরন্তর হনুমান বীরা। সংকটতে হনুমান ছুড়াইব, মনক্রম বচন ধ্যান জলাব। সবপর রাম তপস্বী রাজা, তিনকে কাজ সকল তুম সাজা। ঔর মনোরথ কই লাভে, সই অমিত জীবন ফল পাব। চারযুগ পরতাপ তোমারা, ওই পরসিদ্ধি জগত উজিয়ারা। সাধু সন্তকে তুম রাখো পারে, অসুর নিকন্দন রাম দুয়ার রাম দুলারে। অষ্টসিদ্ধি নৌ নিধিকে দাতা, অসবর দিন জানকী মাতা। রাম রসায়ন তোমারে পাশা, সদা রহ রঘুপতিকে দাসা। তোমারে ভজন রামকো পাব, জনম জনমকে দুঃখ বিসরব। অন্তকাল রঘুবর পুর যাই, যাহা জন্ম হরিভক্ত কহাই। ওর দেবতা চিত্ত না ধরাই, হনুমত সেই সর্বসুখ করাই। সংকট কটে মিটে সব পীড়া, যো সিমির হনুমন্ত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদেব কি নাই। যো শতবার পাঠ করে কই, ছুট্টি বন্দি মহাসুখ হয়। যো অহপরে হনুমান চালিশা, হয় সিদ্ধি সাথী গৌরীশা। তুলসীদাস সদা হরি চেরা, কি জয় নাথ হৃদয় মম ডেরা। দোয়া পবন তনয় সংকট হরণ, মঙ্গল মূরতি রূপ। রাম লক্ষণ সীতা সহিত, হৃদয় বসহু সুরভূত। সম্পূর্ণম। জয় হনুমান চালিশা, জয় হনুমান চালিশা, জয় হনুমান চালিশা। নমস্কার। আজকে শ্রী হনুমান চালিশা বাংলায় অনুবাদ পাঠ করলাম, তার আগে রামস্তুতি। এই রামস্তুতি পাঠ করে হনুমান চালিশা যদি আপনি পাঠ করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার আরও বেশি সফলতা আসবে। নমস্কার, জয় মা তারা। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আপনাদের কাছে আবার এরকম আধ্যাত্মিক জগতের কিছু ভিডিও নিয়ে আসবো। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি।